Hello viewers, welcome to my YouTube channel Sumu's Green Life. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আঙ্গুরের ডাল থেকে চারা তৈরি করবেন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। শুরুতে আপনার বাগানে যদি আঙ্গুর গাছ থেকে থাকে তাহলে ওখান থেকে একটি সতেজ ডাল বেছে নেবেন। বর্ষা শেষ, সব পাতা ঝরে নতুন পাতা গজাবে, তাই ডালগুলো দেখা যাচ্ছে প্রায় মৃত, কিন্তু আসলে ডালগুলো সতেজ ডাল। আমি এখান থেকে একটি ডাল কেটে নিচ্ছি। এটি কেটে নেওয়ার পরে আগে থেকে মিশ্রণ করে রাখা মাটিতে এটি ফুটিয়ে রেখে দিব। এই মাটিতে রয়েছে শুধু গোবর সার এবং সাধারণ মাটি। এভাবে রেখে দিয়ে আমি পনেরো থেকে বিশ দিন অপেক্ষা করব। পনেরো থেকে বিশ দিন পর আমি দেখতে পেয়েছি আমার ডাল থেকে নতুন একটি চারা বের হয়েছে। এই চারাটিতে আমি কিছু পরিমাণ পানি দিব, তবে অতিরিক্ত পানি দিব না, এর ফলে এর গোড়া পচে যেতে পারে। আমি সামান্য কিছু পানি ছিটিয়ে দিয়েছি। তারও দশ দিন পরে আমার গাছটি মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গিয়েছে। এখন এই গাছটিকে এই ছোটো টবে রাখা যাবে না, গাছটি আমি অন্য কোথাও রোপণ করব। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিব আমার গাছটিতে কতগুলো শিকড় গজিয়েছে। তার জন্য আমি গাছটির চারপাশে কিছুটা গর্ত করে নিয়েছি যাতে শিকড়গুলো কাটা না যায়। এরপর আমি আমার হাতের সাহায্যে চারপাশ থেকে মাটিসহ গাছটি তুলে ফেলি, কিন্তু টানাটানি করবেন না, তার ফলে গাছের শিকড়গুলো ছিঁড়ে যেতে পারে। এভাবে আস্তে করে চারপাশ থেকে গর্ত করে গাছটি তুলবেন। দেখুন আমার গাছটিতে অনেকগুলো শিকড় গজিয়েছে। কে এভাবে ডাল থেকে চারা তৈরির সময় ডালের মধ্যে বিভিন্ন কেমিক্যাল লাগায়, কিন্তু আমি কিছুই লাগাইনি। তারপরেও দেখুন আমার কি সতেজ ডাল হয়েছে। আপনাদের দেখার সুবিধার্থে আমি ডালটি পরিষ্কার করে নিয়ে ভালোভাবে শিকড়গুলো দেখিয়ে দিচ্ছি যে আমার ডালে কতগুলো শিকড় বেরিয়েছে। এখন আমি এই গাছটিকে নিচে মাটিতে রোপণ করব। আমি আমার বাড়ির আঙিনায় এটি রোপণ করব। এটি রোপণ করার জন্য আপনি যে মাটি রাখবেন অবশ্যই চেষ্টা করবেন মাটিতে যাতে গোবর সার থাকে, কারণ গোবর সারে আঙ্গুর গাছের শিকড় দ্রুত বৃদ্ধি পায়। এরপর আপনার গাছটি দ্রুত বড় হবে এবং ফল হবে। আমি গাছটি গোবর সার এবং সাধারণ মাটিতে রোপণ করি। রোপণ করার পরে আমি দশ দিন অপেক্ষা করি। দশ দিন পরে আমার গাছটি প্রায় দুই ফুটের মতো হয়ে গিয়েছে। এখন গাছটি বৃদ্ধি পাওয়ার জন্য এখানে একটি আমি ডাল লাগিয়ে দিই যাতে ডাল বেয়ে গাছটি উপরে উঠতে পারে। ডালটি অবশ্য গাছের সাথে বেঁধে দেওয়ার চেষ্টা করবেন, এর ফলে গাছটি তার শক্তি পাবে এবং ডাল বেয়ে উপরে উঠতে থাকবে। উপরে ওঠার পর এটিকে ঝোপের মধ্যে দেবেন যাতে আপনার ফলগুলো ঝুলন্ত অবস্থায় থাকে, কারণ আঙুর ফল ঝুলন্ত অবস্থায় ফলন ভালো হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।